শপথ নিয়ে তাল বাহানা, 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 মেয়র নিয়ে তাল বাহানা, আদালতে হস্তক্ষেপ মানি না, মানব না, আদালতে হস্তক্ষেপ, আদালতে হস্তক্ষেপ। শপথ
তারপরে আমরা একদিনের জন্য রাজপথ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছি, লক্ষ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
ভাবে ভোটের মাধ্যমে, ব্যালট পেপারের মাধ্যমে কর্মসূচিতে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে বাংলাদেশের নেতা কর্মী আমাদের খুনের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, বিশ হাজারের উপরে নেতা কর্মী। আর আমাদের যারা আইনের প্রতি সম্মান দেখায় আমরা সর্বোচ্চ
হ্যালো হ্যালো
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিস্ময়ের কোল, সে একবার জিয়া বলো, তারেক রহমান বীরের বসো, আসবে ফিরে বাংলাদেশ। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এক শপথ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তাল বাহানা চলবে না। সংগ্রাম, দেশ রক্ষার সংগ্রাম, গণতন্ত্র সংগ্রাম।
তারেক রহমানের সংগ্রাম দেশ গড়েছেন নেত্রী খালেদা জিয়া, শহীদ জিয়ার স্মরণে শহীদ জিয়ার আলো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। খালেদা জিয়ার শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। এক দুই তিন চার, আসিফ তুই গদি স্যার।